আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে নামাজ সম্পর্কে। কিভাবে নামাজ পড়তে হয় তাই আমি শিখাবো। প্রথমে যখন তাকবীর দিব, কাঁধ বরাবর হাত উঠে আল্লাহু আকবার বলে আমাদের শুরু করতে হবে। এরপর আমাদের সানা পড়তে হবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আমাদের বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা পড়ার পর আমাদের কি করতে হবে? অন্য সূরা মিলাতে হবে, যেমন সূরা নাস, ফালাক, ইখলাস। আমরা যে কোনো, আমাদের যেটা সহজ, আমরা যেটা জানি সেটাই আমরা পড়তে পারবো। পড়ার পর আমরা রুকুতে যাব। রুকুতে গিয়ে কমপক্ষে তিনবার তাসবিহ আমাদের বলতে হবে, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এরপর আমাদের রুকু থেকে উঠতে হবে, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহ। এরপর এই দোয়া পাঠ করে আমাদের সরাসরি সিজদায় যেতে হবে। সিজদায় গিয়ে আমাদের কমপক্ষে তিনবার বলতে হবে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এভাবে তিনবার বলার পর আমরা সিজদা থেকে উঠব। ওঠার পর বলবো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। এটা বলার পর আবার আমরা সিজদায় যাব। সিজদায় গিয়ে আবার কমপক্ষে তিনবার বলবো সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এভাবে আমাদের বলার পর প্রথম যখন বৈঠকে বসবো আমরা তাশাহুদ পড়ব, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, এটা সম্পূর্ণ বলার পর দরুদ শরীফ পড়ব। পড়ার পর আমরা আবার উঠব, উঠে যেভাবে দেখালাম সেভাবে আমরা পুনরায় পড়ব এবং শেষ বৈঠকে আমরা আত্তাহিয়াতু বা তাশাহুদ, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পড়ে আমরা সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে আমরা সালাত পড়ব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।